হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So আজকে আমরা এসে পড়েছি শিল্পায়ন একটি শিশু পার্কে। আর এখানে ডলের আর্টগুলো জাস্ট দেখো, অসাম ছিল। আর আমাকে দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন হচ্ছে আমরা শিশু পার্কটির ভিতরে ঢুকবো। আর ঢোকার পরে জাস্ট দেখো তোমরা কতটা বেশি সুন্দর সুন্দর রাইড আছে, এক একটা রাইড কি সুন্দর সুন্দর। আর এখানে হচ্ছে মানে ডেকোরেশনটা এত বেশি সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর। তো দেখতেই পাচ্ছ আমি দৌড়ে গিয়ে একেবারে হচ্ছে দোলনায় উঠে গিয়েছি। আর দোলনাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ডেকোরেশনগুলো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর এখানে গাছগুলো কিন্তু অনেক বড় বড় আর সুন্দর সুন্দর। তো এখন হচ্ছে তো দেখতেই পাচ্ছ এখন আমরা দোলনা খাচ্ছি, আমার চাচাতো ভাইয়ের সাথে আমি দোলনা খাচ্ছি। আর আমরা ফুল ফ্যামিলি সহ গিয়েছিলাম, তো তাই জন্য আরও অনেক বেশি মজা করতে পারছি। আর ফুল ফ্যামিলি সহ ঘোরার মজাটাই অনেক আলাদা হয়। তো এখন আমি দোলনাটা খেয়ে অনেক বেশি মজা পাচ্ছি আর আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর দেখতেই পাচ্ছি এখানে স্লিপার আছে, দেন আরেকটা ছোট দোলনা আছে, হরিণ আছে, সিংহ আছে, তারপর হচ্ছে ছোট ইয়েলো কালার মাছ আছে, অনেক সুন্দর সুন্দর রাইড আছে, ঘোড়াও আছে। তো এখন হচ্ছে ডেকোরেশনগুলো আবার দেখানো যাক। তো এখনই হচ্ছে আমি আবার ঘোড়ায় উঠে পড়লাম। দেখতেই পাচ্ছ ঘোড়াটা উঠে আমার বেশ ভয়ও লাগছিল যদি আবার পড়ে যাই। তো এখন কিন্তু এখানে স্লিপার অনেক আছে। আর দেখতেই পাচ্ছ আমার চাচাতো ভাইয়ের সাথে কিন্তু আমি আবার ঢেকি খাচ্ছি। তো ঢেকিটা খেয়ে অনেক বেশ ভালো লাগলো। আর ডলের আর্টগুলো জাস্ট দেখো কত সুন্দর সুন্দর। আমার কাছে ডলের আর্টগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এখানে দেখা একটা ডলফিন মাছ আছে, দুটো ডলফিন মাছ, একটা কুমির। আর এখানে কিন্তু হচ্ছে মানে হচ্ছে অনেক কিছুই আমার কাছে ভালো লাগছে। তারপর একটা বক আছে, আমার কাছে সব কিছুই ভালো লাগছে। আর দেখো এখানে আমি হচ্ছে একটা সুপারম্যান হয়ে গেছি, আর এখানে স্পাইডারম্যান। তো আমার কাছে অনেক ভালো লাগছে এগুলা। So bye.